বুকে নেই কোনো মানবের ভয়, কোরআনকে পৃথিবীতে করব।
ঈসা আলাইহিস সালাম যখন দুনিয়াতে আসবেন, কোন হযরত ঈসা আলাইহিস সালামের ফয়সালাও হবে আবু হানিফার ফয়সালা মোতাবেক। বরং যত মুজতাহিদ দুনিয়াতে ছিলেন সবার চেয়ে বড় আলিম হবেন। সুতরাং তিনি তো একজন মুজতাহিদ। আমাদের এক শ্রেণীর বন্ধুরা একটা প্রশ্ন উঠান, ঈসা আলাইহিস সালাম যখন দুনিয়াতে আসবেন কোন মযহবের অনুসারী হবেন? হানাফি মযহবের হবেন না শাফিঈ মযহবের হবেন না মালিকি মযহবের হবেন না হাম্বলি মযহবের হবেন? কোন মযহবের অনুসারী হবেন? একটা প্রশ্ন অবান্তর বাজে একটা প্রশ্ন করেন এক শ্রেণীর বন্ধুরা। বাজে জন্য বলছি, ইমাম আবু হানিফা, ইমাম মালিক, ইমাম শাফিঈ, ইমাম আহমদ ইবনে হাম্বল, এই যে চারজন ইমামের চেয়ে আবু হযরত ঈসা আলাইহিস সালাম কি ছোট আলিম? কি মনে করেন, ছোট না বড়? এদের চেয়ে ছোট হবে ইলমের দিক দিয়ে না বড় হবে? অবশ্যই তো বড়। তিনি নবী ছিলেন, তিনি হচ্ছেন নবী। সুতরাং তিনি যখন আসবেন কার মযহবের অনুসরণ করবেন? কথাটাই তো সম্পূর্ণ বাজে কথা। তিনি আবু হানিফার চেয়ে বড় আলিম হবেন, ইনি হবেন মালিকের চেয়ে বড় আলিম, ইনি হবেন ইমাম শাফিঈর চেয়ে বড় আলিম, ইনি হবেন ইমাম আহমদ ইবনে হাম্বল চেয়ে হাম্বলের চেয়ে বড় আলিম। বরং রাসূলের উম্মতের মাঝে যত আলিম আছেন সব আলিমের চেয়ে বড় আলিম হবেন কে? ঈসা আলাইহিস সালাম। ঈসা আলাইহিস সালাম যখন বড় আলিম হবেন তাহলে ইমাম আবু হানিফার অনুসরণ করবেন না মালিকের করবেন না আহমদের করবেন না শাফির করবেন? এই প্রশ্নটাই তো একটা পাগলামি ছাড়া আর কিছু না। তবে উম্মতের সবচেয়ে বড় মুজতাহিদ হবেন কে? ইমাম হযরত ঈসা আলাইহিস সালাম যখন আসবেন। আবু হানিফা যেভাবে মুজতাহিদ, ইমাম মালিক যেভাবে মুজতাহিদ, ইমাম শাফিঈ যেভাবে মুজতাহিদ, ইমাম আহমদ ইবনে হাম্বল রাহিমাহুমুল্লাহ যেভাবে মুজতাহিদ, অনুরূপভাবে ঈসা আলাইহিস সালাম হবেন মুজতাহিদ, বরং এদের চেয়েও বড় মুজতাহিদ হবেন। কি মনে করেন, এদের চেয়ে কি ছোট হবেন না বড় হবেন? বড় মুজতাহিদ হবেন। এদের ঈসা আলাইহিস সালামের জ্ঞান কোরআন সুন্নাহ সম্পর্কে আবু হানিফার চেয়ে কম হবে না, ইমাম মালিকের চেয়ে কম হবে না, ইমাম শাফিঈর চেয়ে কম হবে না, সবার চেয়ে বেশি হবে। তাহলে ইমাম ঈসা আলাইহিস সালাম তখন কোন মযহবের অনুসরণ করবেন? প্রশ্নটাই তো বাজে প্রশ্ন। বরং তিনি হবেন মুজতাহিদদের মুজতাহিদ, আবু হানিফার চেয়ে বড় মুজতাহিদ, ইমাম শাফিঈর চেয়ে, ইমাম মালিক, ইমাম আহমদ ইবনে হাম্বল, বরং যত মুজতাহিদ দুনিয়াতে ছিলেন সবার চেয়ে বড় আলিম হবেন। সুতরাং তিনি তো একজন মুজতাহিদ হবেন।
আবু হানিফার অনুসরণ করতে হবে না তাকে, ইমাম মালিকের অনুসরণ করতে হবে না, ইমাম আহমদ ইবনে হাম্বলের অনুসরণ করতে হবে না, ইমাম শাফির অনুসরণ করতে হবে না, বরং তিনি নিজেই কোরআন সুন্নাহ ইজতিহাদ করে আমল করবেন। কিন্তু বুজুর্গানে দ্বীন বলেছেন, কশফের মাধ্যমে বুজুর্গানে দ্বীন আল্লাহর ওলিরা অবগত হয়েছে যে ইমাম ঈসা আলাইহিস সালাম যখন দুনিয়াতে আসবেন, ঈসা আলাইহিস সালামের ইজতিহাদ যা হবে, কোরআন সুন্নাহ নিয়ে যে ইজতিহাদ করবেন, ইজতিহাদের ফলশ্রুতিতে সিদ্ধান্তগুলো দিবেন, এই সিদ্ধান্তগুলো হবে ইমামুল আইম্মা ইমাম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহির সিদ্ধান্ত মোতাবেক। আবু হানিফা যেভাবে সিদ্ধান্ত দিয়েছেন, ঈসা আলাইহিস সালামের সিদ্ধান্তগুলো সেইভাবেই হবে। আবু হানিফা যেভাবে বলতেছেন, জামাতের সাথে যখন নামাজ পড়বে ইমামই শুধু ফাতিহা পড়বে, অন্য কেউ পড়বে না, হযরত ঈসা আলাইহিস সালামের সিদ্ধান্ত তাই হবে। বুজুর্গানে দ্বীন বলেছেন, কশফের মাধ্যমে বলেছেন, অবস্থা অবলোকন করে বলেছেন, ইমাম আবু হানিফার হযরত ঈসা আলাইহিস সালামের ফয়সালাও হবে আবু হানিফার ফয়সালা মোতাবেক। সেই দিক বিবেচনা যদি আমরা করি, ঈসা আলাইহিস সালামের সাথে হয়ে যারা জিহাদ করবেন, যুদ্ধ করবেন, এদের আমলটা কোন মযহব মতে হবে? ঈসা আলাইহিস সালামের মযহব মতো হবে তো ঠিক, কিন্তু ঈসা আলাইহিস সালামের মযহবটা কোন মযহবের মতো হয়ে যাবে? আবু হানিফা রহমতুল্লাহ আলাইহির মযহবের মতোই তো হয়ে যাবে। সেই দিক বিবেচনা করে যদি আমরা বলি, আল্লাহ রসুল যে দুই দলের জন্য জাহান্নাম থেকে মুক্তির দোয়া করেছিলেন, সেই দলের সেই দোয়ার প্রতিফলন সুলতান মাহমুদ গজনবী রহমতুল্লাহ আলাইহির সাথে যারা জিহাদে অংশগ্রহণ করেছিলেন তাদের ক্ষেত্রে প্রতিফলিত হয়েছে। তারাই সবাই ছিলেন ইমামুল আইম্মা ইমাম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহির মযহবের অনুসারী। অনুরূপভাবে ঈসা আলাইহিস সালাম যখন দুনিয়াতে আসবেন, উম্মতে মুসলিমা বরং সকল উম্মতের আমল হবে তখন একটাই, ঈসা আলাইহিস সালামের অনুসরণ হবে। আর ঈসা আলাইহিস সালামের ফেকাটা হবে হুবহু ফেকা হয়ে যাবে কার? আবু হানিফা রহমতুল্লাহ আলাইহির ফেকা অনুযায়ী বুজুর্গানে দ্বীন কশফের মাধ্যমে আলোচনা করেছে।